কমেছে মানবতা, কমেছে মানবতা, কমেছে মানবতা, কমেছে মানবতা, মানবতা কমেছে মানবতা। স্বাধীন এই সোনার দেশে কিছু লোক ছদ্মবেশে বন্ধু রূপে মিশে ইজ্জত লোটে শেষে। স্বাধীন এই সোনার দেশে কিছু লোক ছদ্মবেশে বন্ধু রূপে মিশে ইজ্জত লোটে শেষে। এরা সেজে থাকে, এরা সেজে থাকে সমাজের মাথা। কমেছে মানবতা, কমেছে মানবতা, কমেছে মানবতা, মানবতা কমেছে মানবতা। R G Kar Hospital হচ্ছে উতাল পাতাল, R G Kar Hospital হচ্ছে উতাল পাতাল। ডাক্তার মৌমিতাকে ধর্ষণ করে মার্ডার করা হয়, ডাক্তার মৌমিতাকে ধর্ষণ করে মার্ডার করা হয়। একই সরকারি চাকরি এই অবস্থা। কমেছে মানবতা, কমেছে মানবতা, কমেছে মানবতা। মানুষ রূপে পশু জগতে আছে কিছু, লোভ লালসার জ্বালায় সমাজকে করছে নিচু। মানুষ রূপে পশু জগতে আছে কিছু, লোভ লালসার জ্বালায় সমাজকে করছে নিচু। মায়েরই জাত, মায়েরই জাতকে করছে ধর্ষিতা। কমেছে মানবতা, কমেছে মানবতা, মানবতা কমেছে মানবতা। নারী চাই অধিকার, নারী চাই অধিকার, কেন হয় অত্যাচার? নারী চাই অধিকার, কেন হয় অত্যাচার? কবি সাকির বলে খুনের চাই সুবিচার, কবি সাকির বলে খুনের চাই সুবিচার। কমেছে মানবতা, কমেছে মানবতা, কমেছে মানবতা। আসুক নারীদের, আসুক নারীদের, ফিরে আসুক নারীদের স্বাধীনতা। কমেছে মানবতা, কমেছে মানবতা, কমেছে মানবতা, মানবতা কমেছে মানবতা।